يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد.
ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 3 নম্বর দলিল হল কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ইলা আখিরিহি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বদর যুদ্ধের সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন যে সেই যুদ্ধে ফেরেশতা অবতরণ করা হবে, অথচ এই কথাটি কোরআন কারীমের কোথাও নেই। তাহলে অবশ্যই বিষয়টি ওয়াহিয়ে গায়রে মাতলু তথা হাদিসের মাধ্যমেই জানানো হয়েছিল। ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 4 নম্বর দলিল হল কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইয়াইদুকুমুল্লাহু ইহদা তাইফাতাইনি আন্নাহা লাকুম। অর্থ, আর তোমরা স্মরণ করো সেই সময়কে যখন আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে ওয়াদা করলেন যে দুটি দলের মধ্যে থেকে যে কোনো একটি দলের উপর তোমরা বিজয় লাভ করবে। এই আয়াতের মধ্যে যেই ওয়াদার কথা উল্লেখ করা হয়েছে সেই ওয়াদাটা ওয়াহিয়ে গায়রে মাতলু তথা হাদিসের মাধ্যমেই করা হয়েছিল। ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 5 নম্বর দলিল হল কোরআন কারীমের আয়াত, ওয়াইদ ইয়াইদুকুমুল্লাহু ইহদা তাইফাতাইনি আন্নাহা লাকুম। অর্থ, স্মরণ করো সেই সময়কে যখন আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে ওয়াদা করেছিলেন যে দুটি দলের মধ্যে থেকে যে কোনো একটি দলের উপর তোমাদের বিজয় লাভ হবে। এই আয়াতের মধ্যে যে ওয়াদার কথা উল্লেখ করা হয়েছে সেই ওয়াদাটা ওয়াহিয়ে গায়রে মাতলুর মাধ্যমেই করা হয়েছিল, কারণ কোরআন কারীমের মধ্যে সেই ওয়াদার কথা উল্লেখ নেই। ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 6 নম্বর প্রমাণ হল কোরআন কারীমের আয়াত, ওয়াইদ আসাররান নাবিয়্যু ইলা বা'যি আজওয়াজিহি হাদিসা ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ ফালাম্মা নাব্বাআহা বিহি ক্বালাত মান আনবাআকা হাযা ক্বালা নাব্বাআনি আল আলিমুল খাবীর। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটি ঘটনার দিকে ইঙ্গিত করেছেন, সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন স্ত্রীকে গোপনে একটি কথা বলেছিলেন, অর্থাৎ হযরত হাফসাকে গোপনে একটি কথা বলেছিলেন এবং বলেছিলেন এই কথাটি অন্যের নিকট প্রকাশ না করতে।
কিন্তু তিনি সে কথাটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দেন, প্রকাশ করেন। আর আল্লাহ তাআলা তার এই কথাটা বলে দেওয়াকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন। অথচ এই ঘটনার কথা কোরআন কারীমের অন্য কোথাও উল্লেখ নেই। তাহলে বোঝা গেল যে ওহীয়ে গায়রে মাতলুর মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা সম্পর্কে অবহিত করা হয়েছে। ওহীয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 7 নম্বর দলিল হল, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, সায়াকুলুল মুখাল্লাফুনা ইযা ইনতালাকতুম ইলা মাগানিমা লিতাখুযুহা যারুনা নাত্তাবি'কুম ইউরিদুনা আন ইউবাদদিলু কালামাল্লাহ কুল লান তাত্তাবিউনা কাযালিকুম ক্বালাল্লাহু মিন ক্বাবল। এই আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে যে খয়বর যুদ্ধে মুনাফিকরা মালে গনিমতের মধ্যে শরীক হতে পারবে না, এই ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা পূর্বেই করেছিলেন। অথচ কোরআন কারীমের মধ্যে কোথাও এই ভবিষ্যৎবাণীর উল্লেখ নেই। তাহলে বোঝা গেল অবশ্যই ওয়াহিয়ে গায়রে মাতলু তথা হাদিসের মাধ্যমেই পূর্বে এই ভবিষ্যৎবাণীটা করা হয়েছিল। সুতরাং হাদিস প্রমাণযোগ্য, গ্রহণযোগ্য। ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস প্রমাণযোগ্য এর 8 নম্বর দলিল হল, কোরআন কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কি হবে সে সম্পর্কে আলোকপাত করে বলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। রসুলের একটি দায়িত্ব হলো তিনি উম্মতকে, মানুষকে কিতাবুল্লাহ কোরআন মাজিদ শিক্ষাদান করবেন এবং হিকমা শিক্ষাদান করবেন। অন্য আয়াতের মধ্যে আছে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আর আমি আপনার নিকটে জিকির তথা কোরআন অবতীর্ণ করেছি যেন আপনি মানুষদের সামনে সেগুলো স্পষ্ট করে বর্ণনা করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা, কাজকর্ম, তার হাদিস গ্রহণযোগ্য ও প্রমাণযোগ্য না হয়, তাহলে কিভাবে তিনি তার এই দায়িত্বটা পালন করবেন, কিভাবে তিনি কোরআন কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ করবেন এবং হিকমাহ শিক্ষাদান করবেন?
তবে কি কোরআন কারীমের ব্যাখ্যা বিশ্লেষণের জন্য এবং হিকমা শিক্ষা দেওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথাবার্তা বলারই দরকার হইতো না? অবশ্যই কথাবার্তা এবং কাজকর্ম ছাড়া হিকমা শিক্ষা দেওয়া এবং কোরআন কারীমের ব্যাখ্যা করা অসম্ভব। তাহলে বোঝা গেল যে কোরআন কারীমের ব্যাখ্যা করার জন্য এবং হিকমা শিক্ষা দেওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম ও কথাবার্তা অর্থাৎ হাদিস যেটা তিনি বলেছেন সেটা হলো গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য, প্রমাণযোগ্য। ওয়াহিয়ে গায়রে মাতলুবা হাদিস প্রমাণযোগ্য এর 9 নম্বর দলিল হলো কোরআন কারীমের একাধিক জায়গায় এসেছে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার অনুসরণ করো, আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। তো যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণযোগ্য না হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, আনুগত্য করা ওয়াজিব না হয়, তাহলে পৃথকভাবে ওয়া আতিউর রসুল তথা রসুলের অনুসরণ করো এই কথা বলার কোনো অর্থ দাঁড়ায় না। এখান থেকে বোঝা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, তার হাদিস মেনে চলা এটা আবশ্যক। অবশ্য এই আয়াতের সম্পর্কে মুনকিরিনে হাদিস বা হাদিস অস্বীকারীরা দুইটি কথা বলে থাকে। অবশ্য এই আয়াতের ব্যাখ্যা সম্পর্কে হাদিস অস্বীকারীরা বলে থাকে যে এই আয়াতের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ওয়াজিব বা আবশ্যক, এটা রসুল হওয়া হিসেবে নয়, বরং হাকিম বা রাষ্ট্র পরিচালক ও শাসক হওয়া হিসেবে। সুতরাং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর যুগে রাষ্ট্রপ্রধান ও শাসক হিসেবে তাদের উপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা ওয়াজিব ছিল। আর আমাদের জন্য আমাদের যুগের শাসকদের অনুসরণ করা আবশ্যক। কিন্তু তাদের এই কথাটি সঠিক নয়। এর দুইটি উত্তর। এক নম্বর উত্তর হলো যে আতিউর রসুল এর পরে হাকিম বা শাসকের অনুসরণ করা আবশ্যক, একথা পৃথকভাবে উল্লেখ করা হয়েছে ওয়া উলিল আমরি মিনকুম এর মধ্যে। দুই নম্বর উত্তর হলো আরবি ভাষায় একটি কায়দা রয়েছে, ইসমে মুশতাকের উপর যখন কোনো হুকুম লাগানো হয় তখন মাদ্দায়ে ইশতেকাক সেই হুকুমের ইল্লত হয়, কারণ হয়। যেমন বলা হয় আকরিমিল আলিমা, তুমি আলেমের সম্মান করো। এখানে সম্মান করার ইল্লত বা কারণ হলো ইলম। তদ্রূপভাবে ওয়া আতিউর রসুল, এখানে রসুলের আনুগত্যর যে আদেশ করা হয়েছে এই আদেশের কারণ বা ইল্লত হলো রিসালত, এর কারণ হাকিমিয়ত বা শাসক হওয়া নয়। ওয়াহিয়ে গায়রে মাতলুবা হাদিস প্রমাণযোগ্য, এর 10 নম্বর দলিল হল কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অর্থাৎ তোমার রবের কসম, তারা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তাদের ঝগড়াপূর্ণ বিষয়ে আপনার কথাকে মেনে নেবে এবং আপনার ফায়সালা সম্পর্কে তাদের মনে কোনো ধরনের দ্বিধা এবং কুণ্ঠা থাকবে না। এই আয়াত থেকে এটাই সুস্পষ্ট হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করা শুধু ওয়াজিবই নয়, বরং ঈমানেরও ভিত্তি। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস গ্রহণযোগ্য এবং প্রমাণযোগ্য। ওয়াহিয়ে গায়রে মাতলুবা হাদিস প্রমাণযোগ্য ও গ্রহণযোগ্য, এর 11 নম্বর দলিল হল কোরআন কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের আহাদিস, এরশাদাত, তাদের কথাবার্তা এবং আদেশ উপদেশ উল্লেখ করেছেন এবং তাদের আদেশ উপদেশ তাদের উম্মতের জন্য মানা আবশ্যক ছিল, ওয়াজিব ছিল এবং না মানার কারণে তাদের উপরে আযাব অবতীর্ণ হয়েছে। এই কথাটিও কোরআন কারিমে এসেছে। এখান থেকে বোঝা যায় যে নবীদের কথাবার্তা এবং হাদিস উম্মতের জন্য মানা আবশ্যক, উম্মতের জন্য নবীদের কথাবার্তা গ্রহণযোগ্য এবং প্রমাণযোগ্য। তদ্রূপ আমাদের নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস এবং তার কথাবার্তা, কাজকর্ম উম্মতের জন্য অনুকরণীয়, ওয়াজিবুত তামিল। ওয়াহিয়ে গায়রে মাতলুবা হাদিস প্রমাণযোগ্য, গ্রহণযোগ্য, এর 12 নম্বর দলিল হল পূর্ববর্তী অনেক নবীদের উপর বা অধিকাংশ নবীদের উপরেই আল্লাহ তাআলা স্বতন্ত্র কোনো কিতাব অবতীর্ণ করেননি। তাহলে নবীদের কথাবার্তা, কাজকর্ম, অর্থাৎ নবীদের হাদিস যদি ওয়াজিবুল আমল এবং প্রমাণযোগ্য না হয়, তাহলে সেই নবীদেরকে কেনই বা পাঠানো হইল? অবশ্যই কিতাব ছাড়া যে সকল নবীদেরকে পাঠিয়েছিলেন, তারা যে সকল কথাবার্তা বলতেন, আদেশ উপদেশ উম্মতকে প্রদান করতেন, সেগুলো প্রমাণযোগ্য এবং উম্মতের উপর সেগুলো মানা আবশ্যক ছিল। সুতরাং বোঝা গেল যে নবীদের হাদিস প্রমাণযোগ্য, আমলযোগ্য, গ্রহণযোগ্য। ওয়াহিয়ে গায়রে মাতলুবা হাদিস প্রমাণযোগ্য ও গ্রহণযোগ্য এর 13 নম্বর দলিল হল, কুরআন কারীমের মধ্যে উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলা স্বপ্নযোগে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বীয় পুত্র হযরত ইসমাঈল আলাইহিসসালামকে জবাই করার আদেশ দিয়েছিলেন। আর আমরা জানি স্বপ্নের মাধ্যমে যে আদেশটা করা হয়, স্বপ্ন এটা ওয়াহিয়ে গায়রে মাতলু, ওয়াহিয়ে মাতলু নয়। সুতরাং বোঝা গেল ওয়াহিয়ে গায়রে মাতলু বা হাদিস এটা আমলযোগ্য, প্রমাণযোগ্য এবং গ্রহণযোগ্য। এতক্ষণ পর্যন্ত আমাদের আলোচনা চলতেছিল হাদিস অস্বীকারীদের প্রথম দৃষ্টিভঙ্গির খণ্ডন সম্পর্কে, তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদের জন্য মানা আবশ্যক নয় এবং ওয়াহি শুধুমাত্র এক প্রকার ওয়াহিয়ে মাতলু, ওয়াহিয়ে গায়রে মাতলু বলতে কিছু নেই। এই কথার খণ্ডনে আমরা কোরআন থেকে 13টি দলিল উল্লেখ করেছি। পরের দরসে আমরা আলোচনা করব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওয়াজিবুত তামিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা আমাদের জন্য আবশ্যক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমলযোগ্য, গ্রহণযোগ্য এবং প্রমাণযোগ্য, এই সম্পর্কে কিছু আকলি দলিল বা যুক্তির আলোকে কিছু দলিল পেশ করা হবে ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.